আহারে কি দিন কাল পড়লো, ধানের জায়গায় ধান পড়ে রয়েছে, জনের অভাবে কাটতে পারতেছি না। হ্যাঁ কি এখন তো আধুনিক যুগ, আরে জন ডট কম এখনই জন বুক করবো। পয়সা একটু বেশি লাগবে, কোনো ব্যাপার না, সব চলে যাবে। অপেক্ষা করতে হবে।
লোকেশন তো এটাই দেখতে পাচ্ছি। আচ্ছা দাদা বলছি, বাবাজি ধান ক্ষেতের জমিটা কোনটা?
এই বা আমি আমি বাবাজি আমি বাবাজি
ও আচ্ছা, আপনি বাবাজি। আচ্ছা বাবাজি শুনুন, আমি আপনাকে আগে থেকে একটা কথা বলে দিই, আমরা কিন্তু ওই গ্রামের জনাদের মতন না, ঠিক আছে? আমরা কোনো বিঘাপতি কাজ করি না। আমরা সকাল চারটের সময় আসবো, আটটায় ছেড়ে দেবো, আর আমাদের মাথা পিছু পাঁচশো করে দিতে হবে।
পাঁচশো টাকা। ধান তো কাটতে হবে, নয়তো পেটে ভাত জুটবে না। না ঠিক আছে, শুরু করো তোমরা।
এই কাজ শুরু করবো মানে আপনি কোনো নিয়মই জানেন না। আমাদের আগে হাতে দশ হাজার টাকা অ্যাডভান্স দিতে হবে, তারপরে আমরা কাজ শুরু করবো।
আরে রে অ্যাডভান্স আবার। ঠিক আছে, আপনি আমার মালিকরে ডেকে এনে আমি দিচ্ছি।
ওরে মামার পো, আমি মালিক।
আপনি মালিক? সঙ্গে সঙ্গে পরে চলে আসেন, এটা মালিক হয় নাকি? আমি আমার ডাক্তারের হাতে টাকা দিই না, এ মালিকরে ডেকে এনে আপনি ফাউল মারেন না কেন?
ওরে বাপুরে, আমি কোনো ভাবল মার্কা কথা বলিনি। আপনি দেখতে পাচ্ছেন এই যে যা রোদ পড়েছে, এর মধ্যে কি ফুল প্যান্ট পরার কোনো জায়গা আছে? আপনি তো লুঙ্গি পরে ভিতরে হাওয়া ঢোকাচ্ছেন, আমি যদি ফুল প্যান্ট পরি তাহলে কোথা দিয়ে হাওয়া ঢুকবে? আর এই জামাটা যে পরে এসেছি, এটা একটা ভদ্রতার খাতিরে পরে এসেছি আর কি।
হ্যাঁ কথা তো সত্য। আচ্ছা আপনাদের যে অ্যাডভান্স টাকা দেবো, এই রোদের মধ্যে জনরা কাজ করতে পারবে তো?
এই কদিনই এই লোকরে আমি কি করে বুঝাই? ওরে বাপু, আমাদের জন হচ্ছে আলট্রা লেভেলের জন। এই আপনার কাজটা যদি না ধরতাম তাহলে আজকে যাইতাম আমরা ইটালিতে। কি করতে জানেন? ধান কাটতে। এই রোদের মধ্যে ইটালিতে যাইতাম ধান কাটতে, আর আপনি এই কথা বলছেন। আচ্ছা আমি আপনার সাথে অত কথা বলবো না, আপনি আমার ওই ফোন পে নাম্বারে দশ হাজার টাকা পাঠিয়ে দেবেন, ঠিক আছে? আমি আসলাম।
কি ব্যাপার, এ তোমরা ধান না কেটে এখানে বসে রয়েছো কেন? এখনো ধান তো অনেক কাটার বাকি। হ্যাঁ তোমরা এখানে বসে বসে বিশ্রাম নিচ্ছ, কবে ধান কাটবা এটা? হ্যাঁ
আরে ধর, এত গরমের মধ্যে কাটা যায় নাকি? আমাদের শোনো ডিমান্ড আলাদা, কি আমাদের ডিমান্ড আলাদা।
হ্যাঁ
আমাদের ওই রোদ পড়লে আমরা আর কাজ করি না, আমরা ভোরবেলা একটু একটু কাটি কাটি। এই আমরা এখন বিশ্রাম নেবো। আর টাকা নিয়ে আসো, আর খাবার দাবার নিয়ে আসো, জল পানির ব্যবস্থা করো,
লুচি মাংস নিয়ে আসো গো।
নিয়ে আসো।
লুচি মাংস একটু কাজ না করতে করতে জিরান্তি, আবার এখন আবার লুচি মাংস। টাকা কি মাগনা আসে নাকি? হ্যাঁ এ ভালো কথা, তোদের আর লোকজন কই? হ্যাঁ বাহ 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 বাহ, এরা এখানে ফোন টেপছে আর এখানে শুয়ে শুয়ে অর্ডার দিচ্ছে, কি সুন্দর। হ্যাঁ দাঁড়াও, তোমাদের কিছু বলে লাভ নাই, তোমাদের মালিকের সাথে কথা বলতে হবে, একটা ব্যবস্থা করছি আমি এখন আস।
আচ্ছা।
মালিকের সাথে তো কথা বলছি, বললো রাত্রে নাকি রাম ঠাপ দিয়েছে, দেখি আসি, দেখি কিরম কাজ করতেছে।
কোন কোম্পানিটা?
মশারটা সবচেয়ে দামি কোম্পানি।
আচ্ছা।
বাহ দা, তোর মশারটা একবার পিছিয়ে দিয়ে যাবে সব গাড়ি রোলার দিয়ে এবার বিএমডব্লিউ বিএমডব্লিউ সব ছাপায় দেবো।
কি
তাই
রে, তোরা এটা নিয়ে জানাস? হ্যাঁ? তোরা এটা জানিস?
কি
সিসি মানে এই এইটা বলদ। এলাকা বুলেটের বুলেটের সাড়ে চারশো সিসি আছে, যার গতি বাড়ে কিরম জানিস?
ওরে বাবা,
গতির দিকে, ইঞ্জিনের ক্ষমতার দিকে।
সবথেকে টপ বাইক কোনটা জানিস? সবথেকে টপ বাইক কোনটা?
হুম, আরে টপ বাইক অনেক রকমের আছে, বুলেটের জন্য দামি দামি টপ বাইক আছে।
এই টপ বাইক কোনটা বলতো? তাহলে আমি তো যে বাইকের কথা বলছি।
আমি এটা কই না।
বুলেট চারশো সিসি, এটা কাজের মধ্যে এতে এত ফাঁকি দেয় কেন? আমার মাথায় কাজ করে না, আমি জন কি জন অর্ডার দিছি। আর আরগুলো কই? হ্যাঁ আমি তো চুপি চুপি যাইতেছে। তোমরা শুয়ে কাটো আর কিংবা গল্প করে কাটো, আমি এখানে আজকে বসে আজকে ধান কেটেই যাইতে হবে তোদের।
ঠান্ডে পাড়িয়া বগা কান্দে রে, ঠান্ডে পাড়িয়া বগা কান্দে রে, ঠান্ডে পড়িয়া বগা কান্দে।
বাহ যাক, ধানটা কাটা হয়ে গেল। না এদের দিয়ে তো আবার কালকে ধান বাঁধাইতে হবে। না এখন আমি বাড়ি যাই।
ঝলক দিখলা যা, ঝলক দিখলা যা, ঝলক দিখলা যা।
বৃষ্টি তো সেটেল হচ্ছে, কি অনলাইনে জন অর্ডার করলাম যে ধানগুলো ঘরে ঢুকাইতে পারলাম না। না যা করার আমারই করতে হবে, মাঠের দিকে যাই দেখি ধানগুলোর কি অবস্থা।
গাইস, আজকের যুগে অনলাইনে কিছু অর্ডার দিও না, বিশেষ করে রং তো দিও না। আমার টাকা তো গেছে গেছে, ধানগুলোও গেছে, আর কি বলবো, আর কিছু বলার নেই। আজকের দিনে অনলাইনে যুগ ফালতু পুরো। বিদ্যুৎ চমকাচ্ছে কি জোরে জোরে।